আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে দেখাবো কামিজ কাটিং। তো আপনারা দেখতে থাকেন, কথা না বলে চলে যাওয়া যাক মূল কাজে। তো যার জন্য তৈরি করতেছি ওনার কাঁধের মাপ হচ্ছে তেরো ইঞ্চি। তো তেরোর অর্ধেক হচ্ছে সাড়ে ছয়, সাড়ে ছয়তে দাগ দিয়ে দিলাম। গলার পাশটা হচ্ছে ছয় ইঞ্চি, ছয়ের অর্ধেক তিন ইঞ্চি। একটু খেয়াল করে দেখবেন বন্ধুরা। তারপরে এই যে এখানে কাঁধের এদিকে একটু ঢালু দিতে হবে। নিচ থেকে এখন ধরবো, হাফ ইঞ্চি বাদ দিয়ে দেবো শিলের জন্য, ফিতাটা এইভাবে ধরবো। তো ওনার সাইড কাটাটা হচ্ছে সাড়ে বিশ ইঞ্চি, সাড়ে বিশ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তেরো ইঞ্চি হচ্ছে পেট, তেরো ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। সাত ইঞ্চিতে হচ্ছে বডি, সাত ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। সাত ইঞ্চিতে আরমোল শেপ নেমেছে, তো এখান থেকে আবার বডির মাপ হবে। তো ঘেরের মাপটা নিব আমি পঁচিশ ইঞ্চি। তো পঁচিশের অর্ধেক সাড়ে বারো, সাড়ে বারোতে দাগ দিয়ে দিলাম। এখন এই বডির মাপ নিব। বডি হচ্ছে উনচল্লিশ ইঞ্চি। উনচল্লিশের চার ভাগে ভাগ করে যে মাপটা আসে সেই মাপটা আপনারা নেবেন, বা আপনারা যে জিনিসটা তৈরি করবেন সেটার যে মাপটা আসে সেটাকে চার ভাগে ভাগ করে মাপটা নিয়ে নেবেন। তো এখানে আমি কোমর দিয়েছি আঠারো ইঞ্চি, আঠারো দুগুণে ছত্রিশ। হিপ হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশের চার ভাগে ভাগ করে যে মাপটা আসে সেই মাপটাই নিয়ে নিলাম। এখন এটা হচ্ছে অরিজিনাল মাপ। এই যে এখন আরমোল শেপটা নামিয়ে নিব কিভাবে, ফিতাটা এখান থেকে ধরে ফিতাটাকে এভাবে ভাঁজ করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে একটা দাগ দিলাম। দাগ দেওয়ার পরে এখান থেকে শেপ করে নিতে হবে এই যেভাবে। এটা হচ্ছে ভিতরের যে কাপড়টা, বাড়তি কাপড়টা রাখবো সেই বাড়তি কাপড়টার মাপ। ফিতাটা এখান থেকে ধরে কোনাকোনি করে ধরবো। এই যে এটা হচ্ছে অরিজিনাল মাপটা থাকবে। আর এটা শিলের জন্য আরো এক ইঞ্চি আমি নিয়ে নিলাম। এখানে হচ্ছে গলা তৈরি করব। তো গলাটা যেহেতু পাথর আছে সেই কারণে যদি এখন আমি গলাটা কাটিং করি এই পাথরগুলো কিন্তু ছুটে যাবে। তো আমি বক্রমে গলাটা কেটে তারপরে এটার সাথে বসিয়ে নিব, তাহলে আর পাথরগুলো ছুটার সম্ভাবনা নেই। তো আপনারা এইভাবে একটু খেয়াল করে কাজগুলো করবেন, নিজেদের কাজ নিজেরা করলে আরও অনেক ভালো হবে। তো যাও, এখন কাটিংটা করে নিচ্ছি, দেখতে থাকেন।
যে কামিজ কাটিং হয়ে গেল। তো এখানে কোনাটার দিকে একটু উপরের দিকে রাউন্ড করে কেটে দিব, উপরে উঠিয়ে দিব, শিলের করার সময় যেন এটা বেড়ে না যায়। এখন এগুলাতে টিক মার দিতে হবে। এখানেও একটা টিক মার দিব, যেহেতু এখানে গলা সেটিং করব, গলার মিডিল পয়েন্টে একটা টিক মার দিব। তো পাশাপাশি অপর পাশেও আমি দাগটা দিয়ে নিব। এই যে সেলাই করার সময় দাগ অনুযায়ী সেলাই দিয়ে দিব। এখন কামিজ কাটিং হয়ে গেল। এখন কামিজের সামনের পাটের তালপাট কাটতে হবে। তো তালপাটটা আপনারা কিভাবে কাটবেন একটু খেয়াল করে দেখেন। এই যে এখানে একটু ভিতরের দিকে ডিপ করে ভিতরের দিকে কেটে ফেলবো হাফ ইঞ্চি। এই যে কামিজের অবশ্যই তালপাট কাটতে হবে। যদি দুই পাশে একই রকম গলা হয় তাহলে তালপাট কাটার কোনো দরকার নেই, আর যদি সামনে পিছনে ছোট বড় গলা হয় সে কারণে তালপাটটা অবশ্যই কাটতে হবে। তো কামিজ কাটিং হয়ে গেল বন্ধুরা। এখন দেখাবো হাতা কাটিং। এটা হচ্ছে হাতা। এখন হাতা কাটিং করব। তো হাতাটা চারটা ভাঁজ করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। তো হাতার মোহরাটা হবে বারো ইঞ্চি, অর্থাৎ ছয়, যে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখন শিলের জন্য আরও এক ইঞ্চি বাদ দিয়ে উপরের দিকে ধরলাম, আঠারো ইঞ্চি হাতা হবে। তো এখানে সাড়ে আঠারো আছে, উপরের দিকে হাফ ইঞ্চি শিলেতে চলে যাবে। এখন এখান থেকে তিন ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে দিলাম সোজা করে, এখান থেকে ধরলাম কোনাকোনি করে। তো এখানে হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশ রে চার ভাগে ভাগ করতে হবে, যেহেতু এটা বডির মাপের সাথে জয়েন হবে, এ কারণে এই চারটা পার্ট দিয়ে এই যে হাতার যে মাপ আরেকটা আছে ফিটিংয়ের জন্য, এখান থেকে আপনার ছয় ইঞ্চির নিচে একটা মাপ আছে। তো এখানে হচ্ছে চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, অর্থাৎ সাত। এই যে এটা হচ্ছে অরিজিনাল হাতার মাপ, আরও এক ইঞ্চি আমি বাড়তি নিয়ে নিলাম। এখন কাটিংটা করব।
তো হাতার তালপাট কাটতে হবে অবশ্যই। তো এটাকে আমি এখন বিছিয়ে নিব মেলা করে। এই যে এখন যেহেতু এটা মিডিল পয়েন্ট, এখান থেকে ধরে এইদিকে একটু হাফ ইঞ্চি কেটে ফেলবো। এই যে ভাঁজ করে দেখাচ্ছি, এখন কিন্তু ছোট বড় হবে। এই যে এই পার্ট দুটো হচ্ছে ছোট, এই দুটো হচ্ছে বড়, এই দুটো পিছনে জয়েন হবে, এই দুটো সামনে জয়েন হবে। তো হয়ে গেল হাতা এবং কামিজ কাটিং। তো ভিডিওটা শেয়ার করে দিবেন। আর